আজ যে আমি গজল নিয়ে, আজ যে আমি গজল নিয়ে এসেছি তারা দুনিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে। জোরে হয় নারায়ে তাকবীর, আর কে ছেলে হয় নারায়ে তাকবীর। আজ যে আমি গজল নিয়ে, আজ যে আমি গজল নিয়ে এসেছি তারা দুনিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে। এই গুরু গুরুরা একটু ভালো করে শোনো, প্রশ্নগুলোর দিকে মন দেবে। প্রথম প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন টেলিফোনের কাছে সর্বপ্রথম মিনার ঘরে আজান কে গোহাকে, তারপর বলো কাবার পাশে কি যে রাখা আছে, সেটা চুমিলে গোনা ঝরে যায় আর বাকি না থাকে। কে বলতে পারবে? ভালো করে খেয়াল রাখবে। সর্বপ্রথম আজান দিয়েছিল তার নাম কি, এবং কাবার পাশে যেটা একটা জিনিস রাখা আছে সেখানে চুম্বন করলে গোনা ঝরে যায়। যে দুটো প্রশ্নের জবাব দিতে পারবে সেই হাত তোলো, মাদ্রাসার ছেলে বাদ দিয়ে, মাদ্রাসার ছেলে আর মাদ্রাসার মেয়ে বাদ দিয়ে। কে বলতে পারবে? সামিয়া, এই দাঁড়াও, ওই একটা মাইক দাও দিন ওইদিকে, তাড়াতাড়ি তোমার মাইকটা দাও দিন, বলতে পারলেই প্রাইজ আছে। সর্বপ্রথম আজান দিয়েছিল তার নাম কি, এবং কাবার পাশে যেটা রাখা আছে তার নাম কি?
কাবার পাশে যেটা রাখা আছে সেটা হলো একটি পাথর, সেই পাথরটার নাম মাকামে ইব্রাহিম।
Wrong answer. আর কেউ পারবে? মাদ্রাসার ছেলে বাদ, কেউ পারবে না? এই এরা এত কুইজ মুখস্থ করে, এত সহজ জিনিস মুখস্থ করেনি। কাবার পাশে যে পাথর রাখা আছে সেই পাথরে চুম্বা দিলে, চুম্বন করলে গোনা ঝরে যায়, সেটা কি পাথর, নাম কি তার? এবং সর্বপ্রথম আজান দিয়েছিল কে, তার নাম কি? দুটোই বলতে পারবে? দুটো বলতে হবে, কেউ পারবে না? দুটো, দুটো, দুটোই পারবে? হ্যাঁ, আর মাইকটা দাদির মুকিম ভাই দেখি বলতে পারে কি দুটোই। এই শাহরুল
বেলাল আর হাজারে আসওয়াদ।
কি তোমার বড় ভাই বেলাল, বেলাল হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ উত্তর সঠিক দিয়েছে।
বেলাল আর হাজারে আসওয়াদ।
একটু সবাই মিলে তাকবীর দাও, নারায়ে তাকবীর। হ্যাঁ, কে বলে দিয়েছে?
তোমার মার হবে ধরে, তুমি বলে দিস কেন? আমি বলেছি মাদ্রাসা ছেড়ে বাতালেও ক্যান্সেল। সর্বপ্রথম আজান দিয়েছিল কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং কাবার পাশে যে পাথরটা রাখা আছে হাজরে আসওয়াদ, আমাদের গ্রামে একদিন কুইজ হচ্ছে, আমি সব বলছে আজান দিয়েছিল সর্বপ্রথম কে? তা কেউ তো জানে না, বাচ্চা কাচ্চা বলতে মোশাররফ হাফেজ সাহেব। আমাদের গ্রামের ইমাম সাহেব আজান দেয়, তা বলছে আজান দিয়েছিল কে? মোশাররফ হাফেজ সাহেব। তা আজান দিয়েছিল কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
প্রথম প্রশ্ন টেলিফোনের কাছে সর্বপ্রথম বেলাল হতে আজান কে গোহাতে, তারপর বল কাবার পাশে কি যে রাখা আছে, যেটা চুমিলে গোনা ঝরে যায় আর বাকি না থাকে, যে পারিবে হাতে তোল মাইকে উত্তর বল, বলতে পারিলে হাদিয়া দেব হাতে হাতে, বলতে পারিলে হাদিয়া দেব হাতে হাতে, আজ যে আমি গাছ আজ যে আমি আজ যে আমি গাছ এসেছি সারা দুনিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে, প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে।
দ্বিতীয় প্রশ্ন চাচাজি এবং যুবক ভাইদের কাছে, এটা মান সম্মানের ব্যাপার, না পারলে বাচ্চাদের কাছে হেরে যাবে। দেখি খাচ্ছি। আমার চাচাজিরা এবং যুবক ভাইরা উত্তর কিরকম দিতে পারে দেখবো। মিজান ভাই চা দিলে হবে না, উত্তর বলতে হবে, দেখি কিরকম পারেন। দ্বিতীয় প্রশ্ন,
দ্বিতীয় প্রশ্ন বড় বড় মুরব্বিদের কাছে বলতে পারিলে দামি উপহার দেব পকেট ভরে, তোমরা বলো কাবার আগে কোন বেলা যে ছিল, আর কোরআন পাকে শেষ কথা জলদি করে বলো।
যুবক ভাইদের কাছে আমার প্রথম প্রশ্ন, আমাদের এই যে কাবা বাইতুল্লাহ, আমরা মক্কা শরীফের কাবার দিকে ফিরে নামাজ পড়ি, এই কাবা হওয়ার আগে একটা কাবা ছিল, সেইটার নাম কি? আর কোরআন পাকে সেজদা আছে কয়টি? মিজান ভাই আগে বলেছে। আচ্ছা মিজান ভাইয়ের কাছে মাইকটা দাও দেখি।
কাবার আগে কেবলা যেটা ছিল তার নাম কি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কাবার আগে যে কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস।
মাশাআল্লাহ, তাকবীর দাও, নারে তাকবীর, সবাই মিলে তাকবীর দাও, নারে তাকবীর। এবং কোরআনের সেজদা কটা? কোরআনের সেজদা কটা? ক্যান্সেল। আচ্ছা, এইবার একটা আকর্ষণীয় মানে প্রশ্ন যুবক ভাইদের কাছে, একটু ছন্দের মাধ্যমে বলছি। এই এক তিনটে প্রশ্ন টোটাল, ভালো করে শোনেন, কমপ্লিট হয়নি।
মরো মরো করেছিল পারলে কেসে ভরিয়ে দেব তোমার কোটি কোটি।
আমরা ইউটিউবে বিরাট ভাইরাল শুনেছি, বলে না মুরব্বি মুরব্বি উহু হু করে না, ওটা কোন বক্তা করেছিল, তার নাম কি? কে পারবে এটা? আরে শুনেছি, এটা আমরা মুরব্বি মুরব্বি শুনেছি। এই যে বক্তাটা করে সেই বক্তাটার নাম কি? মুরব্বি এটা বলেছিল, সেই বক্তার নাম কি? জানি না, কেউ জানে না। বাংলাদেশের বক্তার নাম কি? তাহলে ফেল। হ্যাঁ, ফেল। আচ্ছা, আর বলে দেই আমি, কারণ ওখানে জানার বিষয়। কোরআনের সেজদা কটা? 14টা। কটা? 14টা। মানে মিজান ভাই একটা বলতে পেরেছে, তোমরা তো একটাও পারোনি। পেরেছো? একটাও পারোনি। আচ্ছা যাই হোক, আর মুরব্বি এই কথাটা যিনি বলেছিলেন মোস্তাক ফায়েজি সাহেব, ওনার নাম মোস্তাক ফায়েজি, উনি বলেছিলেন। ঠিক আছে, তাহলে আমরা প্রশ্নগুলো জানতে পেরেছি। কাবার আগে কোন কেবলা ছিল, তার নাম কি? বাইতুল মুকাদ্দাস। কোরআনের সেজদা কটা? 14টি। তাহলে কাবার পাশে যে পাথর রাখা আছে তার নাম কি? হাজারে আসওয়াদ। সর্বপ্রথম আযান দেয় তার নাম কি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি মোটামুটি যারা একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে তাদেরকে ওই প্রাইজটা আমি দেব। খুশি? হ্যাঁ, আচ্ছা আমি দেব। আচ্ছা ঠিক আছে দেব, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।